ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পরের এপিসোডের জন্য চ্যানেলটিকে করে দিবেন সাবস্ক্রাইব।
यह वीडियो भी काल्पनिक है, पिछले वाले की तरह यह भी इमेजिनेशन में देखिए। इसे कृपया करके दिल पे ना लीजिए, कहीं और लीजिए। और फिर भी ऑफेंड हो गए तो स्टार्ट से डिस्क्लेमर वापस देखिए। Thank you.
उठाइए ना।
হ্যালো, হ্যাঁ যে আসতেছি আসতেছি। আর রাস্তার মধ্যে খুব জাম তো। হ্যাঁ রাস্তায় খুব জাম, পিপিপ প। দাদা সাইড দেন, সাইড দেন দাদা, অল্প সাইড দেন। আর রাস্তার মধ্যে খুব ওই যে গাড়ি টাড়ি আছে, রিক্সাগুলো মেন, রিক্সাগুলোর জন্যই এই যে যত জাম। আমি আসতেছি, এখনই আসতেছি। কেউ তো আসে নাই, মিস্ত্রি আসে নাই, একটু রিলস বানাই নি। চ্যাংড়া বন্ধু রসিয়া ঘরের কোনাত বসিয়া কি গান শোনাইল বা কই রে কই। আমরা রাজমিস্ত্রি ভাই, আমরা রাজমিস্ত্রি ভাই, সকালে উঠে আমরা কামে আসি ভাই, আমাদের গাটটা ফেটে যায়, আমরা রাজমিস্ত্রি ভাই। রিলস করা হয়ে গেল, এখন আর কোনো চিন্তা নাই। সিগারেটটা কোথায় গেল? এই তো।
তাড়াতাড়ি কামে লাগো, নালে মিস্ত্রি এসে চোদন মারবে।
বেশি গাল পাকামো মারিস না, তুই জানিস না মিস্ত্রির সাথে কিভাবে কথা বলতে হয়?
খেপা চোদা।
কোনে মশলা বানানো হলো? খেপা চোদা, লেবার হয়ে সিগারেট মারাচ্ছিস রে। এনে বিড়ি খা।
তুমি যে লেবার আগে তো বলো নাই আমাকে।
ওর কাছে আমি লেবার, কিন্তু তোর কাছে আমি সিনিয়র লেবার।
সিনিয়র লেবার মানে?
আরে বাড়া, তোকে ইংলিশ দিয়ে বলতে হবে নাকি? তোর থেকে বড় মিস্ত্রি আমি।
ওরে খেপা চোদা।
A few moments later.
এখনই কোট পড়েছিল, এখনই আবার লেবার হয়ে গেল।
এই দাঁড়া দাঁড়া,
কি কও?
এই তুই যাস কই?
এই মিস্ত্রির কাছে যাইতেছি, কত বালি মশলা ফালাইতে লাগবো।
ওই কি করছ তুই? তোর মিস্ত্রি আমি বাড়া, ওর কাছে কেন শুনতে যাবি তুই? আড়াই করে বালি আর এক বস্তা ধুলো যা নিয়ে আয়।
ধুলো কি?
কাম করতে আসিস নাকি বাবার ভাড়া করতে আসিস? ধুলো মানে বুঝিস না, সিমেন্ট লয় আয়, সিমেন্ট।
ওরে খ্যাপা চোদা।
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওটা কি? ওটা
কেন বালি?
আরে খেপা চোদা, ওটা নয়, বালির নিচে কি?
কেন দেখিস না নাকি কড়াই?
আরে বাড়া, ঘরের কড়াই কেন নিয়ে আসছিস তুই?
তুমি তো বললা আড়াই কড়াই বালি ফেলতে, ওর জন্য আমি ঘরের থেকে এই কড়াইটাই নিয়ে আসলাম।
আরে বাড়া চোদা, তোমাকে কি ঘরের কড়াই আনতে বলেছি নাকি? কাজের কড়াই। লেওরা চোদা, কোনো কিছুই বুঝে না। এসেছি বাড়া, দেখে উঠিস, পড়ে যাবি, পড়ে গেলে মরে যাবি।
খ্যাপা চোদা।
কামের জ্বালায় ঘুম ধরে না, কামের জ্বালায় ঘুম ধরে না, কি যে করি গো গো, আহা গো আহা আহা গো আহা আহা গো আহা আহা।
ওই শালা।
ওই
কাম করা বাদ দিয়ে তুমি গান চোদাইছো তো এনে এসে। গান চোদাও। কি রে, তুই কত কি ফেললি?
আড়াই করে বাড়ি ফেললাম।
কে বললো ফেলতে তোকে?
কেন, আমার মিস্ত্রি।
তোর আবার কোন মিস্ত্রি?
কেন, ওই যে আমার মিস্ত্রি।
ও মিস্ত্রি কাজের ব্যাপারে কিচ্ছু জানে না ও। ও কিভাবে মিস্ত্রি হয়? সারাদিন খালি ফোন ঘাটে ও। শুয়োরের বাচ্চাটা মিস্ত্রি হবে।
তাহলে ওকে।
ও কি জানে রে বাড়া, ও তো লেবার। যা কুড়ি করে বাড়ি ফেল আর এক বস্তা সিমেন্ট ফেল।
খেপা চোদা, আমি একা কাম করবো নাকি?
তুই কেন একা কাম করবি? ওকে নিয়ে যা।
এ খেপা চোদা, চ।
আরে বাড়া, পড়ে গিয়ে কোমরে চাপ এসেছে তো।
আমি জানি না, ও মিস্ত্রি বলেছে তো যেতে লাগবে, নাহলে তুই রোজ মারবে।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
ইস,
কামে খালি ফাঁকি লাউড়া।
বন্ধুগণ, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পরের এপিসোডের জন্য চ্যানেলটিকে করে দিবেন সাবস্ক্রাইব। টাটা বন্ধুগণ।